তো hello, welcome to new video. আরেকটি মিম রিভিউ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আপনারা দেখবেন আজকের সামনে holi আছে, তো holi র কিছু মিম রিভিউ আপনাদের দেখাবো। বাংলা সিরিয়ালে holi, মানে যেদিন holi আছে ওর থেকে এক সপ্তাহ পর holi আসে, আর বাংলা মিমে এক সপ্তাহ আগে থেকে holi. তো দেখা যাক holi র কিছু মিম।
আমি জল ধরাও নই, তেলে বোড়াও নই।
বিড়ির ধোঁয়া শুকে নিই, সে যদি প্রথমবার ভাং খেয়ে ফেলে তো ঠিক এভাবেই তার রিয়াকশান হয়। মেয়েদের যেসব ভাং কে খাওয়ায় কি জানি এটা। আরসিবিদের জন্য এটা সুন্দর একটা holi, কারণ এরা প্রথমবার ট্রফি জিতেছে আর এদের টিমটাও বেশ ভালো, এদের holi টাও দেখতে ভালো লাগছে। পাড়া কাকুরা বাংলাকে আপনাদেরকে এইভাবেই ড্রেনের জলে ফেলাতে পারে। আপনারা সাবধান থাকবেন আর জামা কাপড় পুরাতন পরে যাবেন, কারণ এভাবেই কিছু কাকু বাংলাকে আপনাদের জামা কাপড় ছিঁড়ে ফেলতে পারে। তো বিরাট কোহলি, শুভমান গিল সবাই holi খেলছে, তো আপনারাও সুন্দরভাবে holi খেলুন এবং আবির দিয়ে holi খেলুন, আর অন্য কিছু দিয়ে নয়। আর ডিম টিম ছুঁড়ে একদম মারবেন না।
सदियों से भी लंबी ये मन की अमावस।
জানি না এমন স্বপ্ন কেমন কবে আসবে। ফরেনারদের সাথে holi খেলার মজাই আলাদা, কারণ ওরা holi টাকে holi র মতো করেই নেয়, আমরা holi টাকে। নেক্সট মিম দেখা যাক।
Happy Holi.
ভাই যাকে নিয়ে সারা বছর থাকবে তাকেই প্রথম আমাদের হোলির রং লাগিয়ে তাকে প্রণাম করতে হবে এবং পূজা করতে হবে। তো সেটাই হচ্ছে এখানে। তারপর খাওয়ার পরে ভাবে কালী মা চলছে।
गोरी के आगे पीछे सोना चानी भाई हाय रे हाय रे।
ভাই কি সব করে নিয়ে ঘুরছে। এই প্রথমবার কেউ রঙের ভালো ব্যবহার করতে হয়ে। আজকের এই পর্যন্ত। আপনারা সবাই holi খেলুন আর কুত্তাদের রং মাখাবেন না এবং সাবধানে holi খেলুন এবং বাই বাই।
মাখো মাখো, তারপর ডায়লগটা দাও, ডায়লগটা দাও।
Nimda Dozrastelmi Hartabussa Bilmahat Mohini Zuko Akue.
Yeah.